মুর্শিদাবাদের লালগোলার তারানগর গ্রাম আজ পদ্মার ভাঙনে ক্ষতবিক্ষত। একসময় সবুজ ধানক্ষেত, আম গাছ, মানুষের হাসি আনন্দে ভরা উঠোন সব আজ নদীর গর্ভে বিলীন। কত মানুষের ঘরবাড়ি নেই, জমি নেই, জীবিকার ভরসা নেই। পদ্মার উত্তাল স্রোত যেন ছিঁড়ে নিচ্ছে মানুষের স্বপ্ন, শিকড়, বাপ দাদার স্মৃতি। আজ সেই গ্রামে শুধু হাহাকার। কেউ খুঁজছে আশ্রয়, কেউ হারিয়েছে নিজের ঘর, কেউ বা বুক ভরা দীর্ঘশ্বাসে নদীর পাড়ে বসে তাকিয়ে আছে ভাঙা মাটির দিকে। শিশুরা কাঁদে, বয়স্করা দিশেহারা, আর মায়েরা বুকের ভেতর অজানা ভয়ের অন্ধকার বয়ে বেড়ায়। তারানগর যেন প্রতিদিন ধীরে ধীরে মানচিত্র থেকে মুছে যাচ্ছে। পদ্মার জল শুধু মাটি ভাঙছে না, মানুষের মনকেও ভাঙছে। এ দুঃখ শুধু জমি হারানোর নয়, এ দুঃখ শেকড় হারানোর, আশ্রয় হারানোর, নিজের জন্মস্থান হারানোর। সেই সমস্ত ভাঙন দুর্গত মানুষদের সাহায্যার্থে মুর্শিদাবাদ জেলা কমিটি মেডিকেল সার্ভিস সেন্টারের উদ্যোগে ও গ্রামীণ চিকিৎসক সংগঠন Progressive Medical Practitioners Association of India Lalgola block কমিটির সহযোগিতায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হল শেখালিপুর উচ্চ বিদ্যালয় ও তারানগর প্রাথমিক বিদ্যালয়ে। তারানগরের পদ্মা ভাঙন দুর্গতদের চিকিৎসা পরিষেবা দিতে এলাকায় এলেন গ্রামীণ চিকিৎসকরা। প্রায় তিন শতাধিক দুর্গতদের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। উপস্থিত ছিলেন পিএমপিএআই রাজ্য সম্পাদক doctor Rabiul Alam, doctor Gauranga Pramanik, doctor Gourab Kumar Das, doctor Mominul Islam, doctor Shamsul Afrin সহ গ্রামীণ চিকিৎসকগণ।
আজকে তারানগর এবং রাধাকৃষ্ণপুর এলাকার যে সমস্ত ভাঙন বিধ্বস্ত মানুষ, তারা এই শেখালিপুর যে হাই স্কুল, সেই হাই স্কুলে তারা অবস্থান করছে। আমরা এই এই স্কুলে এবং তারানগর প্রাইমারি স্কুলে আমরা দুটো জায়গাতেই মেডিকেল সার্ভিস সেন্টার মুর্শিদাবাদ জেলা কমিটি এবং তার সাথে Progressive Medical Practitioners Association of India অর্থাৎ পিএমপিআই লালগোলা ব্লক কমিটির যৌথ উদ্যোগে আমরা এখানে মেডিকেল ক্যাম্প পরিচালনা করছি। এখানে আমরা মূলত general medicine, gynae, eye specialist, homeopath, ঠিক আছে, চাইল্ড স্পেশালিস্ট, এই সমস্ত স্ট্রিমের ডাক্তারদের নিয়ে, যারা প্যারামেডিক্যাল স্টাফ, ফার্মাসিস্ট থেকে শুরু করে ল্যাব টেকনিশিয়ান, তাদের দিয়ে আমরা ব্লাড টেস্ট করা, হুম ডায়াগনোসিস করার এই প্রক্রিয়াতে আমরা এই মেডিকেল ক্যাম্পটা আমরা পরিচালনা করছি। এখানে মোটামুটি আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ জন স্টাফ, ডাক্তার, প্যারামেডিক্যাল স্টাফ, গ্রামীণ চিকিৎসক, সবাইকে নিয়ে এই মেডিকেল ক্যাম্পটা আমরা পরিচালিত করছি। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আমাদের মেডিকেল সার্ভিস সেন্টার, পিএমপিআই দুটোই হচ্ছে অল ইন্ডিয়া সংগঠন। এই সংগঠন সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রাকৃতিক বিপর্যয়, ভাঙন থেকে শুরু করে যে সমস্ত হয়তো কোনো ট্রেন দুর্ঘটনা, হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে আমরা মেডিকেল ক্যাম্প পরিচালনা করি প্রতিনিয়ত। এবং এখন স্টিল মানে এই পরিস্থিতিতে আমরা উত্তরাখণ্ডে মেডিকেল সার্ভিস সেন্টারের উদ্যোগে মেডিকেল ক্যাম্প রানিং চলছে, সেখানে ধস নেমেছিল। পাশাপাশি আমরা মুর্শিদাবাদ জেলার এই তারানগর এবং আপনার রাধা রাধাকৃষ্ণপুর এবং শেখালপুর শেখালিপুর যে এখানে ভাঙন দুর্গতরা এখানে অবস্থান করছে, মানে এখানে তাদের থাকতে হচ্ছে, বাড়িঘর নিঃস্ব হয়ে গেছে, হয়ে এখানে আছে, ফলে তাদের আমরা এই মেডিকেল ক্যাম্প করে আমরা যতটা পারি আমাদের সাধ্যমতো আমরা হেল্প করি সরকারের পরিপূরক হিসেবে। ফলে আমরা এর পাশাপাশি যেটা বলছি যে এই বিষয়টা যেমন মেডিকেল ক্যাম্প করে যেমন তাদের স্বাস্থ্য যেমন সুরক্ষিত করার জন্য সবাই চেষ্টা করছে, সরকারিভাবে চেষ্টা হচ্ছে, আমরাও বেসরকারিভাবে এই চেষ্টাটা করছি। পাশাপাশি তারা যেন সুস্থ থাকে এটা আমাদের কামনা। এর সঙ্গে আমরা যেটা দাবি করছি সেটা হচ্ছে যে এই যে ভাঙন, এই ভাঙনের মাস্টার প্ল্যান তৈরি করে এই ভাঙনকে দ্রুত ভাঙন বন্ধ করতে হবে। এবং তার সাথে সাথে আমরা এটা দাবি করছি যে এই ভাঙন দুর্গত যে সমস্ত মানুষ, তাদের স্থায়ী তাদের বসবাসের জায়গা সুনিশ্চিত করতে হবে। এটা হচ্ছে আমাদের এই দুটো দাবি নিয়েই কিন্তু আমরা এই মেডিকেল ক্যাম্প আমরা পরিচালনা করছি। এখানে <clears throat> doctor Gauranga প্রামাণিক আছেন, ডাক্তার রবিউল আলম, আমি নিজের doctor Rabiul Alam, doctor M A Sabur আছেন, এখানে ডাক্তার শামসুল আফরিন আছেন এবং ডাক্তার গৌরব রায় যিনি আসছেন তিনিও ওই তারানগর মেডিকেল, দুটো জায়গাতে আমরা মেডিকেল ক্যাম্পটা অর্গানাইজ করছি। ফলে আপনারা বুঝতেই পারছেন যে এখানে কেমন মানুষের উপস্থিতি, মানে মেডিকেল টিম এবং পাশাপাশি যে সমস্ত মানুষ এখানে আছে তাদের শরীর পরীক্ষা করা, তার সাথে যেন ইনভেস্টিগেশন হয় সেটা দেখা, পাশাপাশি পরবর্তীতে যদি আমাদের প্রয়োজন থাকে সেই প্রয়োজনেও আমরা আমাদের সর্ব সর্বোচ্চ আমাদের যে কন্ট্রিবিউশন সেটা আমরা করব। তিন থেকে চারশো টোটাল দুটো মিলিয়ে চারশো মতো পেশেন্ট আমরা এখানে আজকে দেখার পরিকল্পনা নিয়ে শুরু করেছি। উৎসাহ তো আছেই, কারণ তারা তো মানে নিঃস্ব হয়ে তারা অবস্থান করছে, তাদের মানসিক যে জায়গা, তাদের মানসিক জায়গাটা এমন জায়গায় গেছে, ট্রমা, মেন্টাল ট্রমা বলে আমাদের ডাক্তারি পরিভাষায়। এই মেন্টাল ট্রমাকে তাদেরকে সেই সব পেশেন্টের সাথে কথা বলার ভিত্তিতে কাউন্সেলিং করে তাদেরকে কতটা আমরা রিলিফ দিতে পারবো সেটা আমাদেরকে এই ডাক্তারদেরকেই ঠিক করতে হবে এবং আমাদের সংগঠনের মধ্য দিয়ে আমরা এটা করছি। মানে মোটামুটি আমরা যে মেডিসিন আমরা নিয়ে এসেছি সেটা প্রায় পাঁচ লক্ষ টাকার মতো মেডিসিন আমাদের, এবং টেস্ট যে মেটেরিয়ালস প্রায় পাঁচ লক্ষ টাকার মতো আমরা মেটেরিয়ালস নিয়ে এসেছি।
চিকিৎসা।
মেডিসিন ডায়াগনোসিস করার জন্য রিকোয়ারমেন্ট আমরা সবটাই এখানে করার চেষ্টা করছি। এখানে চোখের ডাক্তার আমরা বসিয়েছি, চোখের ডাক্তার চোখ দেখছেন, তাদেরকে সেই মতো করে চিকিৎসার ব্যবস্থা করছে। আমরা প্রয়োজন হলে এটা টোটালটাই ফ্রি, আমরা এখানে সম্পূর্ণ ফ্রিতেই আমরা এই সমস্ত ব্যবস্থা আমরা করেছি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার রবিউল আলম, আমি মেডিকেল সার্ভিস সেন্টারের মুর্শিদাবাদ জেলা সম্পাদক এবং Progressive Medical Practitioners Association of India অর্থাৎ পিএমপিআই এর আমি রাজ্য সম্পাদক।
অ্যাকচুয়ালি আমরা এমএসসি মেডিকেল সার্ভিস সেন্টার থেকে এসেছি। এখানে যে আমাদের লালগোলা যে পিএমপিআই একটা সংগঠন আছে, ডক্টর আপনার গ্রামীণ ডক্টরদের সংস্থা, সেই সংস্থাই পরিচালনা করছেন এবং আমরা সহযোগিতায় এমএসসি থেকে এসেছি। আমরা এখানে যে আসছি, যারা এখানে আপনাদের পদ্মা ভাঙন বা গঙ্গা ভাঙন যেটা হচ্ছে, সে ভাঙনের পরিবর্তে যে সমস্যাগুলো হচ্ছে, যারা বাইরে থেকে উঠে আপনার স্কুলের মধ্যে আসেন, যাদের চিকিৎসার দরকার, তাদেরকে বিভিন্ন ডক্টর দ্বারা আমরা সে চিকিৎসা দিয়ে রাখছি। যেমন আমাদের এর মধ্যে এসেছেন ডক্টর গৌরাঙ্গ প্রামাণিক, উনি এমএস সার্জেন, জেনারেল সার্জেন। তার সঙ্গে ডক্টর এম এস সবর, হোমিওপ্যাথি বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক, ডক্টর রবিউল আলম, উনি হোমিওপ্যাথি চিকিৎসক আছেন। আই স্পেশালিস্ট এসছেন আমাদের সঙ্গে, আছেন চাইল্ড স্পেশালিস্ট। এভাবেই আমরা মোটামুটি আমাদের ফ্রিতে কিছু ব্লাড টেস্ট করানো হচ্ছে। আমরা এইভাবেই আজকে পরিষেবাটা দিয়ে থাকছি।
মেডিসিন কিছু দেওয়া হচ্ছে কি ফ্রিতে?
অবশ্যই
কি চিকিৎসা করছেন এখানে? সে কোন কোন ইয়ে আসছে পেশেন্ট কোনটা?
আমাদের মেডিসিন।